আন্দোলন চলছে। অবিলম্বে নতুন ট্রান্সফরমার ব্যবস্থা করতে হবে। আমাদের প্রতিদিন কেন বিদ্যুতের তার কেটে যাচ্ছে? আমরা এসএস এর কাছে জবাব চাই, জবাব দাও। যতক্ষণ এই সমাধান না হবে, আমরা এই বিক্ষোভ চালিয়ে যাচ্ছি।
প্রতিদিন বিদ্যুৎ তার কেটে যাচ্ছে, তার ফলে এসএস তুমি জবাব দাও। অবিলম্বে নতুন ট্রান্সমিটারের ব্যবস্থা করতে হবে। আপামর জনসাধারণ যে ছাত্রছাত্রীদেরকে নিয়ে ভবিষ্যৎ তৈরি হয়, সে ছাত্রছাত্রীদের অসুবিধা তোমাকে বুঝতে হবে। অসুস্থ মানুষ থেকে, ক্যান্সার থেকে শুরু করে হার্টের মানুষ থেকে শুরু করে তাদের গরমে অত্যাধিক কারণে তাদেরকে হসপিটাল পাঠাতে হচ্ছে কেন? তার কারণে এসএস তুমি জবাব দাও। তোমরা এসি ঘরে বসে থেকে খুব আরাম নিচ্ছ, কিন্তু সাধারণ মানুষের কষ্ট তোমরা বুঝছো না কেন? তার জবাব দাও।
জবাব দিতে হবে, দিতে হবে। আমরা নইলে তোমার ঘরে তালা মেরে চলে যাব, চলে যাব।
লাগাও তালা, লাগাও। কোনো কথা শোনা যাবে না। লাগাও তালা, লাগাও।
পাওয়ার বাড়ানোর দাবিতে আজকে এসএম অফিসে বিক্ষোভ চলছে। বাগডাঙ্গা কান্দিপাড়ায় প্রতিদিন তার কেটে যাচ্ছে কেন? এসএম জবাব দাও। প্রতিদিন রাত 12টার সময় পাওয়ারের তার কেটে যাচ্ছে কেন? এসএম জবাব দাও। অবিলম্বে বাগডাঙ্গা কান্দিপাড়ার ট্রান্সফরমার পাওয়ার বাড়াতে হবে। পাওয়ার বাড়ানোর দাবিতে আজকে এসএম অফিসে বিক্ষোভ চলছে।
আমরা আপামর জনসাধারণ উদ্যোগে আজকে এসএস অফিসে এসেছি, কিন্তু আমাদের যে অত্যধিক তাপমাত্রার কারণে আমাদের শরীর অসুস্থ, তাই আমরা জানি আমাদের সেই ব্যবস্থা হয়, তার কারণে আমরা পাখা নাহলে আমরা চলতে পারি না, তাই আমরা সেই
তুলে ধরতে হবে।
চলছি। আমরা আধুনিক যুগে এসেও কিন্তু আজ কেন হাতে পাখা নেব বলেন? আপনারা জানেন এই বিদ্যুৎ সরকার আমাদের বিদ্যুৎ পরিষেবা দিচ্ছে না, কিন্তু যে আমাদের যে বিল, অতিরিক্ত বিলের চার্জ, সে চার্জ পরিশোধ করার পরও আমাদেরকে আজ এই অসুবিধায় ভুগতে হচ্ছে কেন? আজ সমস্ত বিষয় নিয়ে আমরা দেখতে হবে। আমাদের যে চারটে করে টিউশন নিচ্ছি সায়েন্সের, সেই টিউশনগুলো থেকে আসার পর কীভাবে ক্লান্তি হয় আপনারা তো জানেন ভালো করে। তা সত্ত্বেও কেন আমাদেরকে আজ এই অফিসে আসতে হবে? অফিসের যে যারা দায়িত্ব আছেন তাদের কি একটা সাধারণ কাণ্ডজ্ঞান নেই কি আমাদের ছাত্র আমাদের এই দাবিতে বিক্ষোভ।
এই দাবিতে তোমাদের বিক্ষোভ? গেটে তালা মারা হয়েছে নাকি?
অবশ্যই গেটে তালা মারা হচ্ছে। যদি আমরা না মারি তাহলে তারা বুঝতে পারবে না। আমাদের জানে সেই অসুবিধা জানে তারা বুঝতে পারবে। এবং আমার নাম হচ্ছে মুজাহিদ শেখ।
কি নাম তোমার? ছাত্র?
আমি একজন স্টুডেন্ট।
কোন ক্লাসের?
আমি একজন 11-এর সায়েন্স বিভাগের স্টুডেন্ট।
ঠিক আছে।
প্রতিদিন লো ভোল্টেজ, লো ভোল্টেজ বহুবার জানানো হয়েছে আমাদের, যখন থেকে নতুন ট্রান্সফরমার হয়েছে আমাদের গ্রামে, তখন থেকে কয়েকশো বার আসা হয়েছে এসএফের কাছে যে এই ট্রান্সফরমার ফলে আমাদের লো ভোল্টেজ পাচ্ছি না। আমি নিজে একটা ইন্ডাস্ট্রিয়াল কনজিউমার, যেখানে প্রতিদিন আমার প্রতি মাসে প্রায় 2000 টাকা মিনিমাম চার্জ দিতে হয়, অথচ আমার মাসে যে পরিমাণে কাজ হওয়ার কথা সেই কাজটা হয় না, সেটাও জানানো হয়। তাছাড়া আমাদের যে গ্রাম, অত বড় একটা গ্রামে মাত্র 100 কেবির একটা ট্রান্সফরমার আছে, যেখানে আমি যা দেখছি, আমার লোড ক্যাপাসিটি অনুযায়ী দেখছি যে মোটামুটি প্রায় একের তৃতীয়াংশ, মানে তিন ভাগের দু ভাগ অতিরিক্ত লোড। তার মানে অবশ্যই অবিলম্বে আরও দুখানা ট্রান্সমিটার দরকার আমাদের গ্রামে। এটা জানানো হয়েছে, তার সত্ত্বেও এখন অবধি করে না কাজ। এবং প্রতিদিন রাত্রি 9টা থেকে 10টা, 11টা, প্রতিদিনই প্রায় তার কেটে যাচ্ছে। লোড নিতে পারছে না, তাই তার কাটছে।
বলছি, এই
একটা বিষয় যেটা হচ্ছে যে গরম পড়ছে, এই গরমে শিশু, বৃদ্ধ এবং অসুস্থ মানুষ যারা আমাদের গ্রামে আছে, তাদের অবস্থা সকলেই বুঝতে পারছে কি চরম অবস্থা। আর প্রতিদিন ইলেকট্রিক চলে যাচ্ছে, ইলেকট্রিক তার কেটে যাচ্ছে, যার ফলে চরম অবস্থায় উঠেছে। এবং যারা মনে করছে যে ওই বাগডাঙ্গায় কিছু হয়নি, তারা আসুক আমাদের এই বাগডাঙ্গা গান্ধীপাড়ায় মোড়ে, দেখুক কারেন্ট চলে গেলে কি অবস্থা হয়।
তার প্রতিবাদে আপনারা তালা লাগিয়ে বিক্ষোভ করছেন?
আমরা দেখুন, তালা একটাই কারণ, আমাদের অবিলম্বে কাজ সমাধান চাই। আমাদের ইলেকট্রিকের সমাধান হয়ে যাবে, তালা কোনো ব্যাপার নয়, তালা খুলে দেবো।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল মাহবুদ নয়ন।
সমস্যা হচ্ছে আমাদের Bhagwangola 1 block, Mohammadpur GP, Bagdanga Kandipara, এই যে আমাদের বিদ্যুৎ, এই বিদ্যুৎ প্রতিদিন তার কেটে পড়ে যাচ্ছে এবং যে পাওয়ার ট্রান্সমিটার, সেই ট্রান্সমিটারে কাজ হচ্ছে না। যে সমস্ত তার আছে, সে তারগুলো একদম কমা তার। অতএব আমাদের যে ছেলেমেয়েরা আছে, তাদের পড়াশোনা এবং অসুস্থ মানুষ, তারা অসুস্থ হয়ে পড়ছেন, রাস্তায় সারা রাত্রি রাস্তায় দাঁড়িয়ে রাত কাটাচ্ছেন এবং গরমের চোটে অনেকেই অসুস্থ হয়ে পড়ছেন, হসপিটালে পাঠাতে হচ্ছে আর কি।
তারই প্রতিবাদে নাকি?
আর তার প্রতিবাদে আজকে আমরা এই অবস্থান করেছি, বিক্ষোভ অবস্থান করেছি।
দেখলাম তালা লাগানো।
আমরা চাইছি, আমরা তালা মারছি এই কারণে, বারবার আমাদের এসএস অফিসে আমরা অভিযোগ করেছি, কিন্তু তারা কোন জানা সত্ত্বেও তারা কোনো কর্ণপাত করেন না। হ্যাঁ?
কোন গ্রামে?
এটা বাগডাঙ্গা কান্দিপাড়া।
কি নাম আপনার?
আমার নাম নজরুল ইসলাম।
আন্দোলন চলছে।
অবিলম্বে নতুন ট্রান্সফরমার ব্যবস্থা করতে হবে। আমাদের প্রতিদিন কেন বিদ্যুতের তার কেটে যাচ্ছে? আমরা এসএস এর কাছে জবাব চাই, জবাব দাও। যতক্ষণ এই সমাধান না হবে আমরা এই বিক্ষোভ চালিয়ে যাচ্ছি।
বাগডাঙ্গা কান্দিপাড়া কাস্টমার ইউনিয়ন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রতিদিন বিদ্যুৎ তার কেটে যাচ্ছে, তার ফলে এসএস তুমি জবাব দাও। প্রতিদিন বিদ্যুৎ তার কেটে যাচ্ছে, তার ফলে এসএস তুমি জবাব দাও। অবিলম্বে নতুন ট্রান্সমিটারের ব্যবস্থা করতে হবে। আপামর জনসাধারণ যে ছাত্রছাত্রীদেরকে নিয়ে ভবিষ্যৎ তৈরি হয়, সে ছাত্রছাত্রীদের অসুবিধা তোমাকে বুঝতে হবে। অসুস্থ মানুষ থেকে, ক্যান্সার থেকে শুরু করে হার্টের মানুষ থেকে শুরু করে তাদের গরমে অত্যাধিক কারণে তাদেরকে হসপিটাল পাঠাতে হচ্ছে কেন? তার কারণে এসএস তুমি জবাব দাও। তোমরা এসি ঘরে বসে থেকে খুব আরাম নিচ্ছ, কিন্তু সাধারণ মানুষের কষ্ট তোমরা বুঝছো না কেন? তার জবাব দাও।
চলো, তালা লাগাও, তালা লাগাও, তালা।